কতটা সাধক হলে কিংবা কতটা মহৎ ব্যক্তি হলে তার জন্য লক্ষ লক্ষ মানুষ কাঁদে এবং তার জন্য এমনকি দেখা গেছে ভিডিওতে যে পশু পাখি বিভিন্ন রকম তার ছবির সামনে এসে আর্তনাদ করছে। আসলে সত্যি বলতে তিনি এমন এক মহৎ ব্যক্তি ছিলেন যে তিনি মৃত্যুর আগে বলে গেছে যে আমি মরলে এই গানটা আমার জন্য প্লাস সবার জন্য এই গানটা বাজবে এবং আমি মরলে সাতটা দিন আসামে বন্ধ থাকবে, মানুষের হাহাকার আর্তনাদ এগুলো থাকবে শুধু আমার শোকে। এটাই বোঝাতে চেয়েছেন। এক প্রডিউসারের সঙ্গে উনি কথা বলছিলেন এবং সেই ভিডিওটা গোপনে একজন তুলে ধরছিল এবং সেখানে বলা আছে যে তুমি মরলে মুম্বাই, ব্যাঙ্গালোর, কলকাতা কেউ কাঁদবে না, কিন্তু আমি মরলে পুরো আসাম সাতটা দিন বন্ধ থাকবে এবং তুমি লিজেন্ড নও, আমি লিজেন্ড। তাহলে তিনি নিজেও জানতেন যে আমি মৃত্যুর পরে কি কি হতে পারে। তা কোনো ব্যক্তি এভাবে বলতে পারে না, তিনি যদি মহৎ না হতে পারেন। তা তিনি এটারই প্রমাণ দিয়েছেন। তিনি হলেন জুবিন এবং ওনার যে গান, সে গানগুলো অবশ্য আমরা আগে জানতাম না যে গানগুলো তার, এবং তার যে বিভিন্ন ধরনের একটা জাতি নিয়ে কিংবা জাতি বলতে প্রেম ভালোবাসা নিয়ে যে গানগুলো আছে এবং ওনাদের যে আসাম যে ভাষা, সে ভাষার যে গানগুলো সেগুলো তেমন একটা বুঝি না। হিন্দি কিছু কিছু বুঝি, যে যেমন আছে ইয়া আলি। আর বাংলাতেও অনেক গান আছে যেগুলো আমরা ছোটোবেলায় মনে করতাম যে এই গানগুলো মনে হয় দেব গাচ্ছে, কিন্তু আসলে পরবর্তীতে বলতে যখন বুঝতে শিখি তখন বুঝতে পারি যে বিষয়টা গানটা ওনার। কিন্তু আরও বেশি বুঝতে পারি যখন উনি মারা যাওয়ার পরে ওনার মৃত্যুশয্যায় দেখার জন্য কত লক্ষ লক্ষ মানুষ পথে ভিড় করে, যে ভিড়ের যে লোকের যে আনাগোনা সেটা পৃথিবীর চতুর্থ স্থানের ভিড়ের যে একটা ব্যক্তিকে কেন্দ্র করে। রানী এলিজাবেথ এবং মাইকেল জ্যাকসন, মাইকেল জ্যাকসনের পরে উনি চতুর্থতম এবং ওনার আগে আরেকজন ব্যক্তি আছে, উনি ওনার নাম আমার অবশ্য খেয়াল নেই। যাই হোক, তা তিনি কতটা মহৎ ব্যক্তি হলে এমন কথা বলে যেতে পারে যে আমার কোনো জাতি নাই,
মোৰ কোনো জাতি নাই, মোৰ কোনো ধৰ্ম নাই।
আমার আমি আমি তা ওনার এই কথার ভিতরে অনেক বিশ্লেষণ আছে এবং সেটা হয়তো আমি বুঝবো না।
মোৰ কোনো ভগৱান নাই। মই মুক্ত।
তো যাই হোক, এটাই বুঝি যে তার যে গানগুলো সেটা ভিতর থেকে গাওয়া এবং সেই গানগুলো আমাদের শুনলে হৃদয়ে আঘাত করে, এটাই আমরা অনুভব করতে পারি।
মই কাঞ্চনজংঘা।
যাই হোক, তিনি উপরে স্বর্গবাসী হোক এবং তার আত্মার শান্তি কামনা করি। ধন্যবাদ।